দেখুন, এগুলোর কোনো নতুনত্ব নেই, কারণ ভোট আসছে মানে বাংলায় যাদের এতদিন দেখা যায়নি, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, বিভিন্ন রাজ্যের সব বিজেপির লোকজন, তারা এখন ডেলি প্যাসেঞ্জারই করবে বাংলায় মানুষকে ভুল বোঝাতে। বাংলার টাকা দেওয়ার নাম নেই, বাংলার বকেয়া দেওয়ার নাম নেই, বাংলার মানুষকে সম্মান দেওয়ার নাম নেই, বাংলা ভাষাকে তারা অপমান করেন, বাংলা বললে পিটিয়ে মারেন, বাংলা বললে বাংলাদেশি বলেন, বাংলার বৈধ ভোটারদের অস্তিত্ব সংকট, নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলে দেন, বাংলার মনীষীদের অপমান করেন। তো এই লোকগুলোই তো এখন বারবার আসবে, কোনো প্রভাব বাংলায় নেই। আসবেন, হারবেন, ফিরে যাবেন, আবার দীর্ঘদিন দেখা যাবে না, আবার কোনো ভোট আসবে, আবার আসবেন।
কেন্দ্রের একটা আর্থিক সমীক্ষা সামনে এসেছে বাইরে আগে, সেখানে বলছে বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড এগিয়ে আছে বাংলার থেকে। এবং সেখানে আরেকটা কথা বলা হয়েছে যে শর্তহীন এই যে লক্ষ্মীর ভান্ডারের ক্যাশ ট্রান্সফার, এটা খুব বিপজ্জনক অর্থ আর অর্থনৈতিক ক্ষেত্রে।
দেখুন, ওটা তো বিজেপির রাজনৈতিক বক্তব্য, ওটা বিজেপির রাজনৈতিক পুস্তিকা। প্রত্যেকটা ক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলা এগিয়ে আছে অন্য রাজ্যের থেকে, বাংলার উন্নয়ন প্রত্যেকটা ডিপার্টমেন্টের যে যে রিপোর্ট বেরোচ্ছে তাতে দেখা যাচ্ছে ডেভেলপমেন্টে বাংলা কত এগিয়ে। এবং গতকাল কেন্দ্রের কৃষিমন্ত্রীও বলেছেন বাংলা কৃষিতে যা এগিয়ে সেটা ভাবা যায় না, ঢালাও প্রশংসা করেছে। ফলে রাজনৈতিক কারণে বিজেপিকে এইসব মাঝে মাঝে দলিল তৈরি করতে হয়, কিন্তু এগুলো সব বিজেপি রাজনৈতিক দলিল।
লক্ষ্মীর ভান্ডার শর্ত শর্তহীন ক্যাশ ট্রান্সফার।
কিন্তু বাংলার মানুষ বাংলার মানুষ জানেন যে লক্ষ্মীর ভান্ডার মানে মা বোনেদের হাত শক্তিশালী করার জন্য, আর্থিক সুরক্ষা দেওয়ার জন্য এই লক্ষ্মীর ভান্ডার। প্রথমে বিজেপি এগুলো বিরোধিতা করেছিল, মা বোনেদের অপমান করেছিল, বলেছিল ভিক্ষা নেবেন। পরবর্তীকালে দেখা যাচ্ছে যে বিজেপি শাসিত রাজ্যগুলোতেও তারা একই মডেলে লক্ষ্মীর ভান্ডার তারা চালু করছেন নানা নাম দিয়ে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে নকল করছেন। তো ফলে এটা তাদের কাছে কিসের শর্ত দেওয়া হবে? বিজেপির আয়ুষ্মান ভারতের মতো সকলকে যেন বলা হচ্ছে যে আপনার বীমা হবে, কিন্তু আসলে ওখানে লেখা আছে এমন টার্মস অ্যান্ড কন্ডিশন যে আপনার এই থাকলে আপনি পাবেন না, এই থাকলে পাবেন না, এই থাকলে পাবেন না, এই থাকলে পাবেন না। তো ওইভাবে দেওয়ার মানেটা কি? তো মা বোনেরা যারা প্রত্যন্ত গ্রামের, বহু মানুষ আর্থিকভাবে খুব পিছিয়ে পড়া, মায়েরা বোনেরা যারা আর্থিকভাবে পিছিয়ে, তাদের হাতে আপনি একটা টাকা দিচ্ছেন, রাষ্ট্রের কর্তব্য পালন করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় রাষ্ট্রের উন্নয়নের মডেলে নারীর ক্ষমতায়নে একটা নতুন মডেল তৈরি করেছেন। আপনি সেই মা বোনেদের উপর কি কন্ডিশন দেবেন? এগুলো তো নারী বিরোধী, নারী শক্তি বিরোধী। যাদের যে মানুষকে আরো সহযোগিতা করা হচ্ছে সেই সহযোগিতার উপর কি টার্মস অ্যান্ড কন্ডিশন হয় নাকি?
জোট নিয়ে তো এখনো জোট জট অব্যাহত রয়েছে। এখন যে কংগ্রেস বলছে যে সিপিএম যদি হুমায়ুনের সঙ্গে যায় তাহলে আমাদেরকে নতুন করে ভাবতে হবে।
আমি আবার একটা কথা বলি শুনুন, তৃণমূল কংগ্রেস আড়াইশোর বেশি সিট নিয়ে জিততে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবার মুখ্যমন্ত্রী হতে চলেছেন। ফলে বিরোধীরা এই জোট ঘোট কে কি করছে এগুলো আমাদের খুব একটা আলোচ্য বিষয় নয়। কিন্তু সবার আগে সিপিএম, যারা নাকি চৌত্রিশ বছর ক্ষমতায় থাকার জন্য সমানে বড় বড় কথা বলে যায়, তারা আগে প্রকাশ্যে স্বীকার করুক যে দুশো চুরানব্বইটা আসনে লড়ার ক্ষমতা মুরদ বামফ্রন্টের নেই। সিপিএম মানে কিন্তু সিপিএম নয়, সিপিএম মানে কিন্তু বামফ্রন্ট, অর্থাৎ ওখানেও অনেকগুলো দল, C P M, C P I, R S P, Forward Bloc, S P, D S P, বিপ্লবী বাংলা কংগ্রেস, মার্ক্সবাদী ফরওয়ার্ড ব্লক। ফলে সিপিএম এর তো এমনিতেই একা লড়ার মুরদ নেই, এতগুলো দল নিয়ে একটা বামফ্রন্ট। এরপর সেলিম ছুটছে কংগ্রেসের কাছে, এরপর সেলিম ছুটছে নওশাদের কাছে, এরপর সেলিম ছুটছে হুমায়ুনের কাছে। তো তাহলে সিপিএম প্রথম প্রকাশ্যে এত বড় বড় কথা না বলে একটা কথা বলুক, দুশো চুরানব্বইটা কেন্দ্রে একা লড়ার ক্ষমতা সিপিএম এর নেই। এই কথাটা কেন সিপিএম বলছে না? এত তত্ত্ব কথা, এত বড় বড় কথা, এত নাকি ঘুরে দাঁড়ানোর কথা। আরে কিসের ঘুরে দাঁড়ানো? ওই তো শেষে গিয়ে রাত্রেবেলা হোটেলে হুমায়ুনের ঘরে, হোটেল সেলিমের থেকে বেশি আগে প্রকাশ প্রকাশ্যে এটা বলুন যে আপনার নেতৃত্বে আপনার দলে দুশো চুরানব্বইটা কেন্দ্রে লড়ার মুরদ নেই, ক্ষমতা নেই। আপনারা তৃণমূলের কাছে হেরেছেন, মমতা ব্যানার্জির কাছে হেরেছেন, মমতা ব্যানার্জিকে হারাবার ক্ষমতা আপনাদের নেই, সেই কারণে অতৃপ্ত আত্মার মতো ছুটে বেড়াচ্ছেন, জোটের নামে ঘোট তৈরি। কোথায় সিপিএম? কোথায় সিপিএম? সিপিএম মানে তো একা সিপিএম নয়, সিপিএম মানে বামফ্রন্ট। ইতিমধ্যেই সাত আটটা দল, আরো দল খুঁজে বেড়াচ্ছে, নইলে পুরো মুছে যাবে। মাঝে মাঝে শুনি সব নতুন প্রজন্ম, কি সব নাম, আগুন পাখি, সাবমেরিন, হেলিকপ্টার, এইসব সব নাম। এরা কে কোথায় নিজের বুথ চেতাতে পারে না। মোহাম্মদ সেলিম, সেলিম বাবু রাতে কি কি খাওয়া হয়েছে, মা কিছু খাইয়েছে?
হ্যাঁ, একটা কথা যদি বিজেপি বলতে শুরু করেছে যে শিল্প নেই, এখানে কর্মসংস্থান নেই, এবং প্রধানমন্ত্রী এলেন সিঙ্গুর এবং স্বরাষ্ট্রমন্ত্রী যাচ্ছেন ব্যারাকপুর, এই যে শিল্পহীনতা, এইটা নিয়ে আক্রমণ করে এই যে স্থান নির্বাচনের মধ্যে কি কিছু রাজনীতি দেখতে পাচ্ছেন?
দেখুন, সিঙ্গুরে তো প্রধানমন্ত্রী গেছিলেন, তো তিনি তো সিঙ্গুর নিয়ে কিছু বলেননি, তো বিজেপি তারপরে কথা বলার সাহস পাচ্ছে?
সিঙ্গুর সিঙ্গুর আপনারাই তো হাইপ তুলেছিলেন, সিঙ্গুর নিয়ে প্রধানমন্ত্রী এই বলবেন, সিঙ্গুর উচ্চারণ করেছেন উনি? তো উনি যেখানে উচ্চারণ করেনি, কারণ উনি জানেন যে আন্দোলনটা ছিল শিল্পের বিরুদ্ধে নয়, কৃষি জমির অধিকার রক্ষা, কৃষকের অধিকার রক্ষা, কৃষিজীবীর পেশা রক্ষা, ক্ষেত মজুরদের পেশা রক্ষা। শিল্প শিল্প জমিতে হবে, কৃষি জমি জোর করে দখল করা যাবে না, এটা নীতিগত প্রশ্ন, এটাই ছিল বিষয়। ফলে ওনারা কোথায় আসছেন, কোথায় ঘুরছেন, ওই নিয়ে বাংলার মানুষ মাথা ঘামায় না।
এই যে ব্যারাকপুর খুব একসময় খুব বড় শিল্পাঞ্চল, এখন অনেকটা নিভে গেছে নানা কারণে।
গোটা দেশের শিল্পটাকে তুলে দিয়েছে নরেন্দ্র মোদী। দু হাজার চোদ্দ থেকে দু হাজার ছাব্বিশ ক হাজার ক লক্ষ কারখানা গোটা দেশে বন্ধ হয়েছে, ক কোটি মানুষ বেকার হয়েছে, কর্মসংকোচন হয়েছে, সেগুলো ছাঁটাই হয়েছে, সেগুলো আগে দেখুন।
বলছি এসআইআর তো শেষ হয়ে চললো, প্রায় দিন কয়েক বাকি আছে। আজকে আবার ফুল বেঞ্চ তারা বৈঠক করছে, ডেপুটি ইলেকশন কমিশনার তিনি আসছেন। কোথাও কি মানে তারা বুঝতে পারছেন যে ব্যাপারটা মুশকিল?
মোহাম্মদ সেলিম, এরপর দেখা যাবে, এরপর আবার দেখা যাবে মোহাম্মদ সেলিম বিধায়ক হতে মরিয়া হয়ে উঠেছেন, ওনার পার্টির থেকেই খবর আসছে। তো এমন হয়ে উঠেছেন, আবার উনি ওই খাতাপত্র নিয়ে বসবেন, কোন জেলার কোন সিটে কাদের কত পার্সেন্ট ভোট, উনি তো আবার সেগুলো দেখে ঘুরে ঘুরে দাঁড়ান, ঘুরে ঘুরে দাঁড়ান, মুখে বলেন সেকুলার, ঘুরে ঘুরে দাঁড়ান, কোন জেলায় খাতায় কলমে দেখবেন কোন আসনে কত পার্সেন্ট ভোট, আবার দেখবেন একটা নতুন আসন খুঁজতে বেরিয়েছে, আবার নতুন আসন খুঁজতে বেরিয়েছে। সেই জন্যই উনি যাচ্ছেন বিভিন্ন জায়গায়। আমাকে তো ওদেরই মানে ওই যাদের ওই মানে যাদের কাছে ঘুরছেন উনি, তাদেরই একজন বললেন যে উনি তো নিজের সিট নিয়েই কথা বলতে এসেছিলেন, যে উনি কোথায় দাঁড়ালে সুবিধা হতে পারে, সেগুলো তো ওদেরই লোকজন বলছে। ওদের একজন লোক তো আমার পাড়ায় থাকে।
এটা?